অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই বিচে বন্দুক হামলার পর ইহুদি বিদ্বেষ মোকাবেলায় কঠোর পদক্ষেপের ঘোষণা দিলেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যারা ঘৃণা, বিভেদ এবং উগ্রবাদ ছড়ায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
To move forward. Uh, we are taking action. We have taken action uh, previously. Since I've been Prime Minister, we have taken action. We'll continue to do more today as well.
Albanese বলেন, তার সরকার বিদ্বেষ এবং ঘৃণামূলক বক্তব্য মোকাবেলায় আইনের খসড়া তৈরি করবে।
It won't be the end.
এ খসড়ায় সহিংসতা প্রচার করা ধর্মপ্রচারকদের লক্ষ্যবস্তু করা হবে।
Firstly, the Attorney General and Minister for Home Affairs will develop a package of legislation to crack down on those who spread hate, division and radicalisation.
এছাড়া বিভিন্ন সংগঠনের নেতাদের কালো তালিকাভুক্ত করার কথাও উল্লেখ রয়েছে।
The Minister for Home Affairs will also have new powers to cancel or reject who spread hate and division in this country.
পাশাপাশি বিদ্বেষমূলক বক্তব্যের সাজাও বাড়ানোর প্রস্তাব রয়েছে খসড়ায়।
Style feature, next level, Walton, side by side fridge.
দেশে ঘৃণাবিরোধী পদক্ষেপ নেওয়ার পাশাপাশি যারা অস্ট্রেলিয়ায় ঘৃণা ও বিভেদ ছড়াতে পারে বলে মনে হবে তাদের ভিসা বাতিল বা প্রত্যাখ্যান করার নতুন ক্ষমতাও দেয়া হচ্ছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীকে। আলবানিস বলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের সন্ত্রাসী হামলা এবং পরবর্তীতে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে অস্ট্রেলিয়ায় ইহুদি বিদ্বেষ এবং ইহুদি সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা বেড়েছে। তিনি বলেন, এই অশুভ অভিশাপ মোকাবেলায় যে আরও বেশি কিছু করতে হবে তা স্পষ্ট।
Let me be clear, we will eradicate it.
বন্ডাই বিচে বন্দুক হামলার ঘটনার পর থেকেই দেশে বিদেশে সমালোচনার মুখে পড়েছেন প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস। বিশেষ করে অস্ট্রেলিয়ায় ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ রুখতে তার সরকার যথেষ্ট ব্যবস্থা নিয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়। অস্ট্রেলিয়ার ঘৃণা বিদ্বেষ বিরোধী আইনে জাতি, লিঙ্গ এবং ধর্মের ভিত্তিতে কারো বিরুদ্ধে সহিংসতা বা হুমকি দেয়া নিষিদ্ধ। গত ফেব্রুয়ারিতে ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ নিয়ে উদ্বেগের প্রেক্ষিতে উপাসনালয় ভাঙচুরের হুমকির মতো বিষয়কে নতুন অপরাধ হিসেবে আইনে অন্তর্ভুক্ত করা হয়। এছাড়া নাৎসি এবং সন্ত্রাসী সংগঠনের প্রতীক প্রদর্শনের জন্য শাস্তির মাত্রাও বাড়ানো হয়েছিল। যদিও নতুন এই আইনের আওতায় কোন ধরনের আচরণ বা বক্তব্যকে ঘৃণা বা বিদ্বেষমূলক হিসেবে ধরা হবে তা এখনও স্পষ্ট নয়। সরকারের পক্ষ থেকেও কোনো নির্দিষ্ট উদাহরণ দেওয়া হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বলেন, যেসব ব্যক্তি এমন ভাষা ব্যবহার করেন যা স্পষ্টতই অমানবিক, অগ্রহণযোগ্য, কিন্তু সহিংসতার সীমা ছাড়ায়নি, নতুন আইনে সেই সীমা কমিয়ে আনা হবে। তিনি আরও যোগ করেন, যেসব সংগঠন বিভেদমূলক আচরণ ও ভাবাদর্শ প্রদর্শন করবে তাদের ক্ষেত্রেও একই মানদণ্ড প্রযোজ্য হবে। এর আগে রবিবার সিডনির বন্ডাই বিচে ইহুদিদের ধর্মীয় উৎসব হানুকাহ উদযাপনে দুই বন্দুকধারীর গুলিতে দশ বছরের এক শিশুসহ পনেরো জন নিহত হয়। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএস থেকে অনুপ্রাণিত হয়ে এবং ইহুদি বিদ্বেষী মনোভাব থেকে তারা এই হামলা চালিয়েছে বলে ধারণা করছে পুলিশ।
Samia Jannah, One International Desk.